সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট। আজ হলো 15ই আগস্ট 2025, রোজ শুক্রবার। আমরা জামালপুর জেলার পিংনা হাটে অবস্থান করতেছি। এই হাট থেকে দেখাবো সুন্দর সুন্দর শুকনো গাভী গরু। এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এই গাভী গরুগুলা কিন্তু আপনার 2 মাস থেকে 3 মাস লালন পালন করলে বেশ মোটা তাজা হয় এবং কিন্তু ভালো দামে বিক্রি করা যায় এই কম দামের একটি কম দামা গাভী গরুগুলা। আমরা দেখি এই পাশের কয়েকটি গাভী গরু আছে, দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেই। দেখি চাচা কত চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। দাম চাইছি 45,
45,000। দাঁত কয়টা চাচা?
6 দাঁত,
6 দাঁতের গরু, 45,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আজকে কত দাম কয় কাকা?
35 36, 35 36,
35 কয়। দর্শক 35 থেকে 36 হাজার টাকা দাম বলতেছে। কাকা এটা কয় কেজি হবে? 60 কেজি হবে না 65 কেজি হবে?
60 কেজি হবে।
60 কেজি হবে। দর্শক প্রায় 60 কেজি ওজন হবে এই গরুটার। এই গরুটা কিন্তু মাত্র 35 থেকে 36 হাজার টাকা দাম পাইতেছে আজকে। আসলে হাটে প্রচুর গরু উঠছে, প্রচুর গ্যাদারিং, সেজন্য গরুগুলা কিন্তু আমরা ভালো করে দেখাতেও পারতেছি না। এই পাশের শুকনো একটি গাভী গরু আছে, দেখি ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। 60,000।
60,000। দাঁত কয়টা ভাই?
দাঁত যারা
দাঁত ঝাড়া, 8 দাঁতের গরু। দর্শক এই পাশে আও, 8 দাঁতের গরু। দর্শক আজকে দেখি কত দাম বলছে কাস্টমারে। আজকে কাস্টমারে কত দাম বলে ভাইয়া?
দাম ঠিক আছে, একজন এক দাম
এক একজনে কত বলে একটু বলেন আমাদেরকে।
40 40 নামাই একজন।
4000 বলে, 40-এ নামায়ও বলে। দর্শক এই শুকনো গাভী গরুটা, এটা কিন্তু খুব বড় ফ্রেমের একটি গাভী। হ্যাঁ, 4000 বলে, 40 নামায়ও বলতেছে অনেকেই। এই পাশের সুন্দর একটি গাভী গরু, দেখি চাচা কত দাম চাচ্ছে। সম্ভবত গরুটা দেখা দেখি হচ্ছে, এই পাশে গরুটা দেখা দেখি হচ্ছে। দেখেন গরুটা ভাইয়েরা সম্ভবত কেনার জন্য আসছে। দেখেন ভাই দেখতেছে। চাচা আপনি কত চাইছেন গরুটা?
দাম চাইতে 75।
75। দাঁত কয়টা? দাঁত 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 কয়টা?
দাঁতে 6 দাঁত।
6 দাঁত। ভাই কি গরুটার দাম বলছেন?
না বলে না, আমি দেখতেছি আর কি।
দেখতেছেন, পছন্দ হয়েছে?
পছন্দ হন যে দাম চাইছে তাহলে কি পছন্দ করবো?
আপনার যা খাড়ে একটু বলেন, একটু শুনি।
50 ভেঙ্গে হবেন
ভাই কত দিবার চান আপনি সেটা কোন?
আপনি কোন? 40,000 দেব।
40,000 টাকা। দর্শক এই গরুটা কিন্তু 50,000 টাকা ভাইয়া বলতেছে। চাচা বলতেছে 50,000 ভাইয়া দাম বলেন, ভাই কিন্তু বলতেছে 40,000। 40,000 টাকায় কিন্তু গরুটা ভাই দিবে না। তো আমরা দেখি আমরা আপনাদেরকে গরুটা কিন্তু 40,000 টাকা বলছে। আমরা দেখি এই পাশের আরো কয়েকটি শুকনো গরু দেখাবো, দেখি এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার আমরা ধারণা দেই। দেখি এই পাশে বড় ফ্রেমের একটি গরু আছে, দেখি বেশ বড় ফ্রেমের, দেখি কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
65।
65। দাঁত কয়টা?
4টা।
4 দাঁতের গরু, 65 চাওয়া দাম। আজকে কত দাম বলে কাস্টমারে ভাই?
550।
550, 55,000 টাকা। বড় সাইজের একটি গরু দর্শক দেখেন, অনলি মাত্র 55,000 টাকা ভাই দাম পাইতেছে। আসলেই কিন্তু গরুর দাম এখন অনেক কমে গেছে। এই গরুগুলা কিন্তু 65,000 টাকায়ও কিন্তু কিনা আগে যায় নাই, এখন কিন্তু 55,000 টাকা দাম বলতেছে। দেখি আমরা আপনাদেরকে দেখাবো শুকনো গাভী গরু। এই পাশে দেখি শুকনো একটি গাভী গরু আছে, দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই আপনারটা কত চাওয়া ভাই?
হ্যাঁ,
চাওয়া কত, দাম কত চাওয়া?
65।
65। দাঁত কয়টা?
দাঁত আছে।
8 দাঁত।
হ্যাঁ,
8 দাঁতের গরু 65 চাওয়া দাম। আজকে কত দাম বলে কাস্টমার?
করে একজন একটা গো 55, 52।
কত? 52 বলে, 55 বলে। দর্শক 55 বলে, 52 বলে ভাই আমাদেরকে জানাইলো। গরুটা কিন্তু 8 দাঁতের গরু, বেশ বড় ফ্রেমের একটি গরু। দেখেন এই গরুগুলা কিন্তু আমি আপনাদেরকে বারে বারে বলতেছি, এখন যারা আসলে মোটা তাজা করার জন্য গরু কিনতে চান এই সময় কিন্তু কিনতে পারেন, কারণ এখন কিন্তু অনেক দাম কম। প্রত্যেকটা গরুতে 10 থেকে 12 হাজার টাকা কম আছে, এটা হলো আমার আইডিয়া। তো আপনাদেরকে আরো দেখাবো শুকনো গাভী গরু। দেখি এই পাশের বেশ সুন্দর একটি শাহিওয়াল দেশি গাভী গরু, দেখি কত দাম চাচ্ছে। কত দাম চাচ্ছেন?
দাম চাইছে 85,
85। দাঁত কয়টা?
দাঁত 6টা,
6টা। 85,000 টাকা চাওয়া দাম। দেখেন গরুটা কিন্তু বিশাল বড়, ডাবল বডির গরু কিন্তু দেখেন। তো আজকে কেমন দাম বলে?
60 65।
60 থেকে 65, 60 থেকে 65 হাজার টাকা দাম বলে। আর আমি যখন গরু কিনছি, যখন পালছি, এগুলা 80 হাজারও কিনা হয়নি, আসলেই সত্য, 75-80 করে নাকছে।
কিনে আইনি। হ্যাঁ, তাই না,
আর এখন বর্তমানে 10 থেকে 12 হাজার টাকা কম এই গরুগুলা। যারা কিনতে চান তারা কিন্তু জামালপুরের পিকনা হাটে খুব দ্রুত আসবেন, কারণ এই গরুর দাম কিন্তু এইটা থাকবে না, তাই না ভাই?
এই থাকবে না। জি জি, এই দাম
15 দিন পরে বাড়ুক আর 1 মাস পরে বাড়ুক, বাড়বো, এই দাম থাকার কথা না, কারণ খাদ্যের যে দাম, হ্যাঁ এই হিসাবে এই গরুগুলা 60-65 হাজার টাকা খাড়ে না, মিনিমাম 75-80 হাজার খাড়ে, ঠিক আছে না?
বাড়বে বাড়বে, এই গরুর এই দাম থাকবে না। হ্যাঁ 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 স্যার, ঠিক।
দেখি ভাই, এটা দাঁত কয়টা বললেন?
6টা
6টা। আচ্ছা, 6 দাঁতের গরু। এখন বর্তমানে শুকনো অবস্থায় কয় মণ আছে?
শুকনো অবস্থায় প্রায় 3.5 মণ আছে।
প্রায় 3.5 মণ।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু
মাংস ধরাইলে কয় মণ হইতে পারে?
মাংস ধরলে 7 নেবো, 7-8 তাই হবো, বেশি হবো, বেশি
না, এত হবো না, 5 মণ 5.5 মণ মাংস ধরবো। হ্যাঁ, এর চেয়ে বেশি হবে? ধরেন 5 মণ 5.5 মনে যদি হয়, 5 মনের দাম 25,000 টাকা মন হইলেও তাও 1,25,000।
হ্যাঁ,
এই গরুটা মনে করেন যে 15-20 হাজার টাকা খাবো সর্বোচ্চ, তাই না?
খাবো, এই ঠিক, এই ঠিক, তাই
এটা 15 থেকে 20 হাজার টাকা খাবে। ধরেন যে 70,000 টাকা দিয়ে এই গরুটা কিনলে আপনার 20,000 টাকা খাবে, 25,000 টাকা খাবে, 90-95 পড়বে। এই গরুটা কিন্তু 3 মাস পরে 1,20,000 থেকে 25,000 টাকা বেচা যাবে।
বাঁচাবে, এই ঠিক, এই ঠিক।
ঠিক আছে না ভাই? ধন্যবাদ। দর্শক, আমার কিন্তু এটা অনুমান করা কথা না, এগুলা কিন্তু আমি খামারি বিদায়ী কিন্তু আপনাদেরকে এই ধারণাগুলা দিতে পারতেছি, নইলে কিন্তু এই ধারণাগুলা দিতে পারতাম না। দেখি এই পাশে সুন্দর একটি বড় গাভী গরু আছে, দেখি এই গাভী গরুটার ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এই লাল গরুটা কয় দাঁতের?
লালটা 8 দাঁত,
8 দাঁত। 8 দাঁত। দেখেন কত বড় ফ্রেমের একটি গরু, 8 দাঁতের গরু। ভাই দাম চাচ্ছেন কত?
85,000,
85। 85,000 চাওয়া দাম। আজকে কত দাম দিতেছে কাস্টমারে ভাই?
70 72,
70-72, 70 থেকে 72 হাজার টাকা দাম দিতেছে। শুকনো অবস্থায় কয় মণ আছে ভাই?
100 কেজি আছে ভাই।
100 কেজি আছে। শুকনো অবস্থায় 100 কেজি আছে। আর এটার চাওয়া দাম কত ভাইয়া? এটার কালোটার 90।
এটা 90,
কত দাম দিতেছে?
দাম পাই নাই 70 72 75।
70-72, ঊর্ধ্বে 75। এটার মাংসের ওজন কয় মণ আছে এখন বর্তমানে?
এটা মাংস 3 মণ 10 কেজি আছে,
3 মণ 10 কেজি। দর্শক 3 মণ 10 কেজি ওজনের গরু আজকে দাম পাইছে হলো ভাই সর্বোচ্চ 75,000 টাকা। ভাই নিয়ত কেমন?
আর 2-1 হাজার হলে দিয়ে দেবো।
আর 2-1 হাজার। বাজার কেমন ভাই?
বাজার ভাই নিম, কাস্টমার নাই, জি
কাস্টমার নাই। আচ্ছা, বেশি আরাম পাইতেছেন না, চাহিদা নাই।
চাহিদা নাই।
আচ্ছা, মোটামুটি দর্শক আসলে হাটে কিন্তু প্রচুর গরু আমদানি হয়েছে, কিন্তু ভাই বলতেছে আসলে চাহিদা নাই। ভাই একটু নাম্বারটা বলে দেন তো ভাই। হ্যাঁ,
01997761261।
নাম কি যেন ভাই?
ইসমাইল ভাই।
ইসমাইল ভাই। দর্শক ইসমাইল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। যে কেউ কিন্তু শুকনো গাভী গরুর জন্য যে কোনো পরামর্শ কিংবা হাটের যে কোনো লোকেশনের জন্য ফোন দিতে পারেন। দর্শক আরও আমরা আপনাদেরকে জানাবো শুকনো গাভী গরুর দাম, আসেন আমাদের সাথে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখি এই গরুটা বেচা বিক্রি হয়ে যাবে সম্ভবত, দেখেন দাম দর হচ্ছে
3000 কইছে। না 3000 কইছে, জিজ্ঞেস করুন।
3000 কইছে। আচ্ছা দেন দেন। দর্শক কত ভাই? 53 না 43? 53,000 টাকা। দর্শক 53,000 টাকায় গরুটা বিক্রি হয়ে গেল, এই ভাইয়েরা কিনলো আর কি। তো দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, 53,000 টাকায় বিক্রি হয়ে গেল আজকে জামালপুর জেলার পিকনা হাট থেকে। দেখি এই পাশে আমরা আপনাদেরকে এই পাশের আরেক কিছু শুকনো গাভী গরু দেখাবো, দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই শুকনো গাভী গরুগুলা। দেখি এই গরুটা চাচা কত দাম চাচ্ছে? চাচা কত চাইছেন গরুটা?
গরুটা 65,000 টাকা চাইতেছে।
চাওয়া দাম 65। আজকে কাস্টমারে কত কয় কাকা?
65, খালি 60 ভাঙে বলে।
60 ভেঙে কত কয়? 50, 55,
হ্যাঁ, 55 56 কয়।
55 থেকে 56 হাজার টাকা দাম দিতেছে। দর্শক চাচা আমাদেরকে ধারণা দিল। চাচা দাঁত কয়টা?
দাঁত কেবল যাচ্ছে।
কেবল ঝাড়ছে, 8 দাঁত না? 8 দাঁতের গরু। দর্শক দেখি এই পাশের এই গরুটার দাম জানাই। দেখি সুন্দর একটি গরু, দেখি এই গরুটার গাভী গরুটার কত দাম চাচ্ছে ভাই। ভাই এই গরুটার কত দাম চাচ্ছেন?
50,000।
50। দাঁত কয়টা?
60।
4 দাঁতের গরু। দর্শক 4 দাঁতের গরু 50,000 টাকা দাম চাওয়া। আজকে কত দাম বলতেছে কাস্টমারে ভাই?
4,000 মতো হয়েছে উপরে।
43, 44।
হ্যাঁ, 44।
দর্শক 43 থেকে সর্বোচ্চ 44,000 টাকা এই গরুটার দাম বলছে। ভাই শুকনো অবস্থায় কয় কেজি আছে ভাই? 60-65 কেজি হবে?
ওইরমই ভাই, ওইরমই হবো।
হ্যাঁ, 60 থেকে উঠতে 65 কেজি শুকনো অবস্থায় 60 কেজি আছে প্রায়, না?
এটা পালবার নিগে মাসে নিবা চাইতেছে। হ্যাঁ, তা হবো।
প্রায় 60 কেজি ওজন হবে। দর্শক আমরা আপনাদেরকে শুকনো গাভী গরুর দাম জানানোর চেষ্টা করতেছি জামালপুরের পিকনা হাটে। দর্শক আমরা আপনাদেরকে এই পাশের সাদা একটি গাভী গরু আছে, দেখি গরুটার কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাচ্ছেন?
55,000 টাকা ভাই।
55। দাঁত কয়টা হয়েছে ভাই?
8 দাঁত,
8 দাঁতের গরু 55,000 টাকা চাওয়া। আজকে কি দাম টাম বলে কাস্টমারে ভাই?
45 বলে।
শুধু 45,000 টাকা বলে। এটা কি ভাই ব্যবসার গরু না পালের গরু ভাই?
45। ব্যবসার গরু আমার।
ব্যবসার গরু। বাজারটা কেমন ভাই?
বাজার একটু কম, ভালো কম।
বাজার কম। কেমন কম? গরুতে এই গরুটার কয় টাকা কম মনে হয়?
এক একটা গরুর মধ্যে আপনার 3-4 হাজার টাকা করে কম।
তাই ছোট গরুগুলোর মধ্যে 3-4 হাজার, আর বড়গুলোর মধ্যে 8-10 হাজার না?
জি হ্যাঁ, 8-10 হাজার, 4-5 হাজার, 8-10 হাজার
8-10 হাজার। দর্শক দেখেন ভাইরা কিন্তু ব্যবসা করে, তবুও বললো এই ছোট গরুটার 3-4 হাজার টাকা কম, আর যেগুলো একটু বড় সাইজের গরু সেগুলো 8 থেকে 10 হাজার টাকা কম গরুতে। আমার কাছে আসলে তাই মনে হচ্ছে। ভাইজান এই বাজারটা তো থাকবার কথা না, একটু বাড়বে মনে হয় না? যখনই বাড়ুক বাড়বে,
বাড়বো। 2-4-6 মাস পরে বাড়বো, এর আগে বাড়বো না।
তাই এর আগে বাড়বো না, বাজার এরকমই থাকবো মনে হয় না?
না, এর আগে বাড়বো। হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে সামনে শীত না,
হ্যাঁ হ্যাঁ, শীতের মধ্যে আরো দাম কমবো তাই না?
একটু কমবো কমবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক ভাই কিন্তু আমাদেরকে ধারণা দিল এই গরুগুলো কিন্তু এখন বর্তমানে যে দাম আছে শীতের মধ্যে কিন্তু আরো 2-1 হাজার টাকা কমার সম্ভাবনা আছে, কারণ শীতের মধ্যে অনেকে গরু পালে না, অনেক গরুগুলা শুকায় যায়, সেজন্য অনেকে লালন পালন করতে চায় না, সামনে বন্যাও আছে।
সামনে বন্যা।
তো চলুন দর্শক আমরা আপনাদেরকে আরো কিছু শুকনো গাভী গরু দেখাই। এটা কত চাচ্ছ কাকা?
এ ভাই দাম 75,000।
65, 75।
75, 75।
ও বাবা রে বাবা, চাচা তোমার গরুর দাম একটু বেশি কেন কাকা?
জি বেশি না, বহন করুন না, বহন করুন বেশি।
বহন গরু আজকে কত দাম পাইছো কাকা?
জি আজকে দাম হয়ে গেল 60 62।
60 থেকে 62। দাঁত কয়টা কাকা?
দুই দাঁত এখন বহন
2 দাঁত। এখনো বহন? আচ্ছা এখনো বহন। ভাই আপনারটা কয় দাঁত?
দুই দাঁত।
ওই দুইটা কি একই
2 দাঁত। এটা কত চাওয়া?
দাম চাইতে 75।
75।
75। আজকে কত দাম দিতেছে?
না, দাম বাজার খারাপ।
ওই 62 গেছে কি।
60 62।
60 থেকে 62। দর্শক 60 থেকে 62 হাজার টাকা এই বকনাটার দাম দিতেছে। এটাও কিন্তু দুই দাঁতের বকনা। তো ভাই বাজারটা কেমন?
বাজার খারাপ, বাজার খারাপ, বাজার মেলা খারাপ।
খারাপ? কেমন কম লাগে বাজার গরুপতি? গরুপতি কত কম লাগে?
10,000 কম।
এত কম?
এটাই
এইরকমই না? দর্শক দেখেন ভাইয়েরা কিন্তু ব্যবসায়িক, ভাইয়ে কিন্তু ব্যবসায়িক, তারপরও আমাদেরকে জানানোর চেষ্টা করতেছে 10 থেকে 15 হাজার টাকা কম।
10-15 হাজার করে নাই গরু।
আপনারা যারা আসলে গরু কিনেন, আপনারা যারা গরু কিনেন তারা কিন্তু আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আসলে ব্যাপারী ভাইয়েরা যে তথ্য দিতেছে এটা কিন্তু আসলে ঠিক না অঠিক, আপনারাই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
কি করে খাবো?
কারণ এখনকার ভিডিও 2, 4, 6 মাস আগের ভিডিও কিন্তু আপনারা জানেন কোন গরুর কেমন দাম, একটা আইডিয়া কিন্তু আপনাদের আছে। এই গরুগুলো কিন্তু 60-62 হাজার টাকা করে দাম পাইতেছে। আপনাদের নিয়ত একটু উপরে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 70 75।
একটু উপরে হলে বেচা যায়।
70 65।
70, আচ্ছা আচ্ছা, 65 থেকে 68 হাজার টাকা এরকম হইলে এই বকনা গরুগুলো বিক্রি করতে চায়। ওই পাশে নিবা। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে। দেখেন প্রচুর কিন্তু আজকে আমদানি ছিল, দাম দরও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এই হাটটি কিন্তু জামালপুর জেলার মধ্যে সবচেয়ে বড় হাট, জামালপুর এবং টাঙ্গাইলের অত্ত এলাকার মধ্যে সবচেয়ে একটি বড় হাট। এই হাটে কিন্তু প্রচুর গরু আমদানি হয়ে থাকে এবং গরুর দামও কিন্তু অনেক কম হয়ে থাকে এই হাটে। যারা আপনারা এই পিকনা হাটে গরু কিনতে আসতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন, কারণ এই হাটটি আপনার 11টার থেকে 12টার থেকে শুরু হয়, আপনার 4টা 5টার মধ্যে এই হাটটি শেষ হয়ে যায়। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার, এটা কিন্তু বিশাল একটি বড় হাট। এই হাটে কিন্তু আপনারা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে পারবেন, গাড়ি ঘোড়ার কিন্তু সুব্যবস্থা আছে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো 500 টাকা, বিক্রেতার হলো আপনার 300 টাকা এবং কিনালের হলো 500 টাকা, এই মোট 800 টাকা হাসিল। দর্শক ভালো থাকবেন, অন্য হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।